আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত একটা মানুষ, কিন্তু আমাকে কখনো সে ফিল করতেই দেয় না যে সে এত ব্যস্ত। সে সবসময় আমাকে বলে তোমার জন্য আমি সবসময় ফ্রি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে রাতে হঠাৎ করে আমাদের প্ল্যান বুফে ডিনার করব। তো আমার হাজব্যান্ড যখন বাসায় আসলো তখন তাকে জিজ্ঞাসা করলাম আমাকে কি এখন বুফে ডিনার নিয়ে যাবা? আমার হাজব্যান্ড বলল হ্যাঁ চলো। মানে কোনো কথাই বললো না সে, এক কথাই সে বললো চলো যাই। এর মধ্যে আমি বাসায় রান্নাও করে রাখছিলাম, তো তাও আমি তাকে আমরা জাস্ট মজা করে বলছি, কিন্তু দেখো সে আমাকে নিয়ে সত্যি সত্যি বের হয়ে গেছে। তো আমরা মেরিডিয়ানে আসছিলাম বুফে ডিনার করার জন্য। বিয়ের আগেও আমার হাজব্যান্ড একটা কথা বলছে, আর বিয়ের পরও আমার হাজব্যান্ড সেই একই কথা, সেটা হলো গিয়ে দেখো জান তোমার জন্য আমি সব সময় ফ্রি, যতই কাজ থাকুক যতই ব্যস্ততা থাকুক তোমার জন্য আমি সব সময় ফ্রি। দেখো সে কিন্তু কথা দিয়ে কথা রাখছে, বিয়ের আগে যেটা বলছে বিয়ের পরও কিন্তু সে একই রকম। আরেকটা কথা আমার হাজব্যান্ডের ভালো একটা দিক বলি, খুবই ভালো একটা দিক, সেটা হলো বিয়ের আগে আমার হাজব্যান্ড আমাকে যতটুকু ভালোবাসছে তার থেকে বেশি ভালোবাসছে বিয়ের পরে। সে আমাকে এতটাই ভালোবাসছে, আমি ভাবছিলাম হয়তো আমার হাজব্যান্ডটা বিয়ের পরে চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ বিয়ের আগে এত তো ভালোবাসা দেখাচ্ছে, কি জানি ভাই বিয়ের পরে কেমন না কেমন হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ দেখি যে উল্টা হয়ে গেল। মানে আমি মনে মনে যা ভাবছিলাম তার থেকে আরও বেশি কিছু হয়ে গেছে। মানে আমার হাজব্যান্ড বিয়ের পরে আমাকে আরও বেশি বেশি ভালোবাসছে, মানে কি বলবো। তো একটা জিনিস দেখলাম যে পৃথিবীর সকল মানুষ এক না। যেমন আমরা মেয়েদেরকে দোষ দিই কিছু হলে, কিছু হলেই আবার ছেলেদেরকেও দোষ দিই যে ছেলেদের জন্য বিচ্ছেদ, ছেলেরা ভালোবাসতে জানে না, মেয়েদের জন্য বিচ্ছেদ, মেয়েরা ভালোবাসতে জানে না। আসলে এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে যে তোমার সংসার টিকবে নাকি টিকবে না, তোমার মানুষটা সঠিক কিনা সঠিক না। তার কারণ হচ্ছে দেখো এখন যুগের ভালোবাসাগুলো কেমন না, এই সংসার আছে এই সংসার নাই, এই একটা মানুষ একটা মানুষকে কত ভালোবাসতেছে, দুদিন পরে তাদেরকে চিনিই না, তাই না? তো আসলে এটা একটা ভাগ্যের ব্যাপার, ভালোবাসার মানুষ পাওয়া, জীবনসঙ্গী পাওয়া, তোমাকে এত এত ভালোবাসবে এরকম একটা মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তুমি যতই সুন্দর হও, যতই টাকা পয়সার মালিক হও, গরিব হও, যাই হও গাইস, অবশ্যই তোমার ভালোবাসা পাওয়ার জন্য ভাগ্য থাকতে হবে। আর এই পৃথিবীতে দুইটা জিনিস মানুষের সব থেকে বেশি দরকার হয়, এক হলো টাকা আর এক হলো ভালোবাসা। টাকা দিয়ে পৃথিবীর সব সুখ তুমি কিনতে পারবে, আর ভালোবাসা থাকলে তুমি সব কিছুতে শান্তি পাবে। যেমন ধরো তোমার হাজব্যান্ড যদি তোমাকে অনেক বেশি ভালোবাসে, আর যদি তোমার হাজব্যান্ডের অনেক টাকা থাকে, তাহলে সেই পৃথিবীর সব থেকে সুখী মানুষটাই হলো তুমি, বুঝছো? তো যাক আলহামদুলিল্লাহ ওই সুখী মানুষটার মধ্যে আমিও কিন্তু আছি, বুঝছো? মাঝে মধ্যে আমি নিজের দিকে তাকাইয়া ভাবি, সানজি তুই কি আসলেই এত ভাগ্য নিয়ে জন্ম নিছিলি? তুই তো এরকম ভাগ্য নিয়ে জন্ম নেস নাই, তোকে তো মানুষ কত অবহেলা করতো, তোকে দেখতে পারতো না কেউ, কিন্তু এখন তোকে তোর হাজব্যান্ড তার চোখের মণি করে রাখছে। আসলে এই পৃথিবীতে কারো কাছে ভালো হওয়ার দরকার নাই, একমাত্র তোমার ভালোবাসার মানুষটার কাছে তুমি ভালো হও, দেখবা যে তুমি সব থেকে সুখী ব্যক্তি। তোমার মনে কোনো দুঃখ নেই, কোনো কিছু নেই, তুমি অনেক শান্তিতে বসবাস করতেছো, অনেক শান্তিতে থাকতেছো। আর পৃথিবীর মানুষদের নিয়ে তোমার ভাবারও দরকার নাই। একবেলা না খেয়ে থাকলে তোমাকে কেউ এসে জিজ্ঞাসা করবে না। তুমি তোমার মতো চলো, তুমি তোমার মতো খাও, তুমি তোমার মতো যা মন চায় তা করো। মানুষ কি বললো এটা তোমার আসলে দেখার কোনো দরকারই নাই। তো আমার হাজবেন্ডই আমাকে এই কথাগুলো বলছে যে দেখো, সমাজ, মানুষ, পৃথিবী এগুলো নিয়ে তোমার কোনো ভাবার দরকার নাই, তোমার যা মন চায় তুমি তাই করো, আমি তোমার পাশে আছি। সবাই তো এরকমই একটা ভরসার হাত খুঁজে বলো, ভরসার একটা মানুষ খোঁজে, যেই মানুষটা তোমার সাথে সারা জীবন থাকবে, সারা জীবনটা পার করবে, তোমার হাত ধরে পথ চলবে, এরকমই একটা মানুষ চাই বলো। তো যাই হোক গাইস, আমরা তো দেখলাই খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ গল্প করলাম। তো এখন বুফে অফ হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে আমি একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি। আমি আইসক্রিমটা খেয়ে তারপরে আমরা সবাই বের হয়ে যাব। প্রায় 11টার মতো মনে হয় বেজে গেছে, মানে কয়টা টাইম আসলে আমার মনে নাই। তো যাই হোক, আর আমার এই ভিডিওগুলো আমার বোন করে দিছে, খুবই ফালতু। ওরে আমি কত সুন্দর সুন্দর ভিডিও করে দিই, আর আমার বেলা ভিডিও মানে কাইল্লা মরা, মানে কি একটা অবস্থা ভাবে আমাকে ভিডিও করে দেয়। তো এটা নিয়ে আমার খুবই অভিযোগ আমার বোনের প্রতি। এই ভিডিওটা যদি আমার বোন দেখে তাহলে নেক্সট টাইমে এই সুন্দর করে ভিডিও করবি আমার। এখন অনেকে বলবা তুমি কালো তো তোমাকে কালো লাগবে না। আরে ভাই, কালোর মধ্যেও তো একটু সৌন্দর্য আছে, তাই না? কিন্তু দেখো আমার বোন কেমনি ভিডিওগুলো করে, ওর কত সুন্দর করে আমি ভিডিও করি, ও আমার কেমনি ভিডিও করে, কেমন লাগে মরা মানুষ জিন্দা হয়ে আছে এরকম লাগতেছে। আমার হাজবেন্ড ভিডিও করলে কত কিউট লাগে। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।